আপনি যতই ভালোবাসেন যে আপনার আব্বা আম্মা চাচা অমুক আপনি হেদায়েত পেয়েছেন তাদেরকে হেদায়েত দিয়ে ফেলবেন, না না না, আপনি তাদের জন্য দোয়া করেন, আপনি পীড়াপিড়ি করেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলছে, আল্লাহ তাআলা বলে দিলেন, হে রাসূল বলেন ইন্নাকা লা তাহদি, আপনি হেদায়েত দিতে পারবেন না। মান আহবাবতা, আপনি যাকে ভালোবাসেন, মান আহবাবতা, আপনি যাকে ভালোবাসেন আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ যদি চান তাকে অবশ্যই হেদায়েত দিবেন, সেটা হেদায়েত আল্লাহর হাতে। কার হাতে? আল্লাহর হাতে, হেদায়েত রবের হাতে। সুবহানাল্লাহ। অতএব খেয়াল রাখবেন, আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে ভালোবাসছেন, আপনি চাচ্ছেন যে তাকে সহিহ আকীদার দিকে দাওয়াত দিচ্ছি, সে কেন আসতেছে না, আপনি দোয়া করুন তার জন্য, অধৈর্য হয়ে যায় না। এ কথায় আল্লাহ তাআলা বলছেন যে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, রব্বুল আলামিন যাকে চাইবেন সেই হেদায়েত পাবেন। অতএব আপনি আল্লাহর কাছে দোয়া করেন, দাওয়াত দিতে থাকেন, ধৈর্য ধারণ করেন, সবর করেন, এটা হচ্ছে আপনার করণীয়। সর্বদাই খেয়াল রাখবেন, কারোর পক্ষ থেকে যদি কষ্ট পান, কেউ যদি আপনাকে কষ্ট দেয়, যে আপনি হেদায়েতের দিকে তাকে ডাকতেছেন, সহিহ আকীদা মানহাজের দিকে ডাকতেছেন, বিশুদ্ধ আকীদার দিকে, তাওহীদের দিকে ডাকতেছেন, শিরককে বর্জন করে ডাকতেছেন, তখন সে আপনাকে কষ্ট দিবে, আপনাকে কটু কথা বলবে, গালি দিবে, গালমন্দ করতে পারে। আপনি তার এই কথার ভ্রুক্ষেপ করিয়েন না, ধৈর্য ধারণ করুন, সবর করুন, আর এ দোয়া বলুন, আল্লাহর কাছে দোয়া করুন যে আল্লাহুম্মা গফির লি কওমি, আল্লাহ আমার এই কওমকে, আমার এই জাতিকে, এই যারা আমার বিরোধিতা করতেছে, শত্রুতা করতেছে, তাদেরকে আল্লাহ আপনি ক্ষমা করে দিন। ফাইন্নাহুম লা ইয়ালামুন, তারা জানে না, তারা বোঝে না, তারা আল্লাহর দিনকে বোঝেনি, তাওহীদকে বোঝেনি, সুন্নতকে বোঝেনি, শিরক ধরে নিয়েছে, বেদাত ধরে নিয়েছে, কুসংস্কার ধরে নিয়েছে, সমাজে অশ্লীলতা ছেয়ে গেছে। তাদেরকে আপনি যখনই বলবেন পর্দা করো, তারা বলছে, এত ইসলাম ইসলাম করলে কি হয়?